হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি আমার সাদা কক মোরগের সাথে আমার একটি দেশি মুরগির প্রজনন ঘটানোর জন্য আমার এই সাদা কক মুরগি এবং আমার এই দেশি মুরগিটিকে একসাথে রেখেছিলাম। তো একসাথে রাখার পর আমার এই দেশি মুরগিটি কয়েকদিন পর ডিম দেয়। তো এই মুরগির ডিমের আকৃতিটা ছিল সাধারণ মুরগির ডিমের আকৃতি থেকে অনেকটা আলাদা। তো সাধারণত দেশি মুরগির ডিমের আকৃতি হয় গোল আকৃতির, আর এই মুরগির ডিমের আকৃতিটা ছিল লম্বা আকৃতির। তো এই মুরগিটা বাচ্চা ফুটালে ক্রস বাচ্চা বের হবে। তো দেখা যাক কিরকম বাচ্চা বের হয়। তো আমার এই মুরগিটি বর্তমানে কুচে বসানো রয়েছে। অল্প কয়েকদিনের মধ্যে এই মুরগিটি বাচ্চা ফুটিয়ে ফেলবে। তো বাচ্চা ফুটানোর পর আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো আমার এই মুরগিটি কীরকম আকৃতির বাচ্চা দিয়েছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।